আখের গুড় তৈরিতে নেই আখের রসেরই কোনো ছিটেফোঁটা। আর এমনই গুড় ভারত থেকে আসছে রাজশাহীতে। হাইড্রোজ, রং ও বিভিন্ন ক্ষতিকর রাসায়নিক উপাদান মিশিয়ে অস্বাস্থ্যকর পরিবেশে বানানো এসব গুড় ছড়িয়ে পড়ছে সারা দেশে। বিশেষজ্ঞরা বলছেন, এসব গুড় খাওয়ার ফলে মানব শরীরে দেখা দিচ্ছে কিডনি জটিলতা ও মরণ ব্যাধি ক্যান্সার। রাজশাহী থেকে মমিন ওয়াহিদ হিরোর বিশেষ প্রতিবেদন জানাচ্ছেন শওকত সাগর।
রাজশাহীর বাঘা ও চারঘাট উপজেলার আখের রসের নামগন্ধ ছাড়াই প্রতিদিন তৈরি হচ্ছে শত শত মণ গুড়। গোখাদ্য হিসেবে ভারত থেকে আসা নিম্নমানের গুড়, হাইড্রোস চুন, ফিটকারি ও ক্ষতিকর রং মিশিয়ে তৈরি করা হচ্ছে এসব আখের গুড়। অস্বাস্থ্যকর পরিবেশে বানানো এসব গুড় বাজারজাত হচ্ছে সারা দেশে। ভোক্তাদের অভিযোগ, প্রকাশ্যে ক্ষতিকর উপাদান দিয়ে গুড় তৈরি করা হলেও প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হচ্ছে না কোনো ব্যবস্থা। ফলে দিনকে দিন বেড়েই চলেছে নকল গুড়ের আমদানি, আর এসব ভেজাল গুড় খেয়ে অসুস্থ হচ্ছে সাধারণ মানুষ।
বা কুসরি নাই, অন্য কেমিক্যাল দিয়ে কুসুরের গুড় করা হচ্ছে।
এক্সট্রা যেগুলো কেমিক্যাল দিয়ে গুড়গুলো তৈরি করা হয়।
গুড়ের উপর আস্থা নেই।
আড়ানি থেকে আমরা পাইকারি কিনছি 98, খুচরা পর্যায়ে বিক্রি 120, 110।
বর্তমানে গুড়ে যে রং বা হাইড্রোস ব্যবহার করা হয় তা মানব শরীরে কিডনি জটিলতা ও ক্যান্সারের অন্যতম কারণ, বলছেন জেলার এই সিভিল সার্জন।
ক্যান্সার শুধু না, যে আমরা যে কিডনি যে রোগী অনেক বেশি বাড়তেছে বাংলাদেশে, এর অন্যতম কারণ কিন্তু হচ্ছে যে কৃত্রিম রং এবং যে খাবারগুলো মানুষের শরীরের জন্য উপযুক্ত না সেগুলি খাওয়ার কারণে।
গুড় তৈরির ক্ষেত্রে অবৈধ নিষিদ্ধ কোনো উপাদান মিশ্রিত করা আইনগত দণ্ডনীয় অপরাধ বলে জানান ভোক্তা অধিকারের এই কর্মকর্তা।
যদি কোনো মানহীন বা অস্বাস্থ্যকর পরিবেশে পণ্য উৎপাদন প্রক্রিয়া করে একটা নিরাপদ খাদ্য উপাদান তৈরি করেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের সুযোগ রয়েছে।
বাইরে থেকে গুড় আমদানি করে তা ভেঙে পুনরায় আবারও জাল করে বাজারজাত করার কোনো সুযোগ নেই, বলছেন এই কর্তা ব্যক্তি।
ইলিগাল কেমিক্যাল হতে পারে বা হচ্ছে আপনার যেটা অননুমোদিত আমাদের নিরাপদ খাদ্য আইন অনুসারে, সেগুলো যদি মিক্স করে আবার আমরা নমুনা সংগ্রহের মাধ্যমে আমরা হয়তো তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবো।
তীব্র গরম বা পানিবাহিত রোগে আখের গুড় খেয়ে মানুষ যেখানে স্বস্তি বোধ করত, এখন সেই একই আখের গুড় খেয়ে মানুষ নানা জটিল রোগে ভুগছে। ক্যান্সার কিংবা কিডনি বিকলের ভয়ে বাঙালির নানা উৎসবেও খেজুর কিংবা আখের গুড়ের ব্যবহার অনেকটাই কমে গেছে। আখের গুড়কে ভেজালমুক্ত করতে সরকারের দ্রুত হস্তক্ষেপ কামনা করছেন সাধারণ মানুষ।
Niyamatpur.
Shaukat Sagar, Ananda TV, national desk.